কারখানা, মানুষ তৈরি করার পদ্ধতি এবং দেবতা হওয়ার পদ্ধতি, এইগুলো দেবতা হওয়ার পদ্ধতি। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মধ্যে স্বর্গ নরক, মানুষের সুর আর অসুর। তা আমরা এই যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের ভগবান এবং গুরুদেব, ইনি যে পাঁচটা জীবন তৈরি করে দিলেন আমাদের, ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র, তাই না? এই যে পাঁচটা জীবনের তিনি সমাধান আমাদের মাঝে এনে দিলেন। যাচ্ছে কথাটা, পাঁচটা জীবন। কিন্তু আগে জন্মানা জাত শুদ্ধ সংস্কার দ্বিজ উচ্চতে বেদ পঠক বিপ্র ব্রহ্ম জানাত ব্রাহ্মণ। অর্থাৎ যখনই জন্মগ্রহণ করে থাকেন তখন মানুষটা শুদ্ধ থাকেন, অর্থাৎ অনাচারে ব্যভিচারে কিছু জানেন না, বুঝেন না। যত আস্তে আস্তে কর্মে কর্মে বৃদ্ধি হয় তখন তার জ্ঞান অর্জন হয়। তাই আগে অসুরত্ব, তারপরে হলো মনুষ্যত্ব, তারপরে হলো কি দেবত্ব, তারপরে হলো কি ঋষিত্ব, তারপরে কি হলো ঈশ্বর প্রাপ্ত। এইভাবে কিন্তু ভাগ করে দিচ্ছেন শ্রী ঠাকুর। আগে অসুরত্ব, তারপর দীক্ষা মন্ত্র আমরা নিয়ে মনুষ্যত্ব, তারপরে যখন আমরা আচারে পালন করব তখন কিন্তু দেবত্ব, তারপরে যখন আমরা আরো গভীরে যাব যখন, তখন ঋষিত্ব, তারপরে যখন আরো গভীরে যখন যাব তখনই কিন্তু এই যে শিবহমে, হ্যাঁ, জ্যোতি যখন আমরা দর্শন পাব তখনই কিন্তু আমাদের ঈশ্বর প্রাপ্ত। <laughs> এইভাবে সুন্দর করে সাধন প্রণালী আমাদের মাঝে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এনে দিলেন। এরকম সাধন প্রণালী মনে হয় অত সহজভাবে অন্য অন্য যুগে মনে হয় ছিলেন না। ঠাকুর এবারে আমাদের দয়া করে এসে আমাদের মাঝে এই সাধন প্রণালী সুন্দর করে দিলেন। কোথা থেকে? এই সংসারে থেকে ছেলে মেয়ে বউ, হ্যাঁ, বাবা মা নিয়ে সুন্দরভাবে আমরা সংসার করে সংসারের মধ্যে থেকেই এই বাবা মা প্রতিপালনের ভিতর দিয়েই আমরা ঠিক সুন্দর করে আমরা এই পাঁচটা নীতি পালন করে দেবতা হব। তার রূপ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মধ্যে দিলেন। আর ঠাকুর বলেছেন আমরা বনের সন্ন্যাসী এখানে আমি চাই না রে। ঠাকুর বলেছেন বনের সন্ন্যাসী চাই না, আমি চাই ঘরের সন্ন্যাসী। বনের সন্ন্যাসী থেকে ঘরের সন্ন্যাসী পাগল বেশি।
একজন যুবক ছেলে কি একটা ভাব বুঝেছে, একটা গল্প শেষ করে দিই। কি একটা ভাব বুঝেছে, ভাবটা বুঝেছে যে মায়া সংসার, ব্যথা ব্যথা সংসার, এগুলা জ্বালা সংসার, এগুলা বাদ দিই আমি। হ্যাঁ, যে আমি বনে যাইয়া জঙ্গলে যাইয়া আমি ঈশ্বরের নাম ধ্যান করি, সন্ন্যাসী হয়ে যাই। হ্যাঁ, ওই যুবক ছেলে, যে কি হলো জানেন? সন্ন্যাসী হয়ে তিনি জঙ্গলে যায় একটু কুটির নির্মাণ করে সুন্দর করে সেখানে নাম ধ্যান করে আর ভিক্ষা করে খায়। কপিন নিয়েছে, কিন্তু দোর কপিন ধারণ করেছে। এখন দেখেন সে প্রতিদিন কি করে, ওই যা প্রয়োজন ওর খাওয়ার সেটা ভিক্ষা করে নিয়ে আসে। সকালবেলা খুব ভোরে উঠে নাম ধ্যান করে, জঙ্গলে কিন্তু এটা কুটির বানাইছে ওখানে জঙ্গলে, ওই নাম ধ্যান করে, নাম ধ্যান করে স্নান টান করে, নাম ধ্যান করা টরার পরে তাহলে একটু বেলা হয়, বেলা হওয়া যাওয়ার পরে স্নান টান করে তখন কি করে ভিক্ষা করতে যায়, খাওয়া দাওয়া করে ভিক্ষা করতে যায়। তো এই কপিন, ওই কপিন কপিন নিয়েছে তো, কপিন মানে ওই চাটিতে বা বেড়াতে শুকোবার যায়, শুকাইতে দেয়, শুকাইতে, হ্যাঁ শুকাইতে দেয়। সারাদিন ভিক্ষা করে টরে চলে আসে, বিকালবেলা আসে দেখা যায় কপিন নেই। কপিন মানে হারা যায়, কপিন হারা যায়, কপিন নাই। আরে এই জঙ্গলে তো কোনো মানুষ আসে না, এই কপিন হারায় কি করে? হ্যাঁ, কপিন হারায় কি করে? এবার প্রতিদিন কিন্তু ওই কপিন শুক্রবার যায়, নতুন করে একটা কপিন তৈরি করে, আর এই কপিন ভিজা কপিন শুকাইতে দেয়, শুকাই দিয়ে ভিক্ষা করতে যায়, আসিয়ে দেখে যে কপিন নেই। এই করতে করতে একদিন কি করছে যে আজকে এই কপিন কে নিয়ে যায় আমার ওইখান থেকে, আমি যে শুক্রবার দেই কপিন কে নিয়ে যায়, হ্যাঁ এটা ধরতে হবে আজকে। সে ঠিক ভিক্ষা করতে না যাইয়া হ্যাঁ সুন্দর করে চুপ করে এক আড়ালে আছে যে দেখা যাক কপিন আজকে তো শুকাইতে দিয়েছে, যে কপিন কে নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে এক ইঁদুর আসিয়া কপিন কিন্তু টানিয়ে নিয়ে চলে যাচ্ছে। কপিন শুকাইতে দিয়েছে তো, হ্যাঁ কপিন কিন্তু টানিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন চিন্তা করছে নিয়ে গেল কপিন, এই ইঁদুর, এই প্রতিদিন ইঁদুর নিয়ে যায়। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে কি হবে যে তাহলে এই ইঁদুরকে তো তাড়াতে হবে, মারা তো যাবে না, না ও তো নাম ধ্যান করে, হ্যাঁ ও তো সন্ন্যাসী যোগী নাম ধ্যান করে। তো এখন কি করা যায়? তখন কি করলেন তিনি, মাথায় একটা আসলো হঠাৎ করে যে বিড়াল একটা পোষা লাগবে। হ্যাঁ বিড়াল যদি পুষি তাহলে তো বিড়ালের ভয়তে আর ইঁদুর আসিবে না, বিড়ালের ভয়তে আর ইঁদুর আসিবে না। তোর গ্রাম থেকে তোর একটা বিড়ালের বাচ্চা নিয়ে আসে ধর।
হ্যাঁ, বিড়ালের বাচ্চা আনে, এখন বিড়ালের বাচ্চা পোষা শুরু করে দিল। তো যেদিন থেকে কিন্তু বিড়াল পুষছে আসছে, সেদিন থেকে কিন্তু আর বিড়ালের ভয়েতে আর ইঁদুর আসে না, বুঝছেন? ইঁদুর আসে না। তখন এই যে ইঁদুর আসে না, তো তারপরে এখন মনে মনে চিন্তা করছে বিড়ালের তো খাওয়া লাগবে, বিড়াল তো দুধ পছন্দ করে বেশি, হ্যাঁ দুধ পছন্দ করে বেশি। তখন কি করছে, ওই গ্রামে এক ভিক্ষার ছলে একটা একজনের কাছে কিছু টাকা পয়সা দিয়ে একটা ওই গরু কিনে নিয়ে এসছে। এই দুধের দরকার হবে। এই গাভী তখন আস্তে আস্তে গাভী হয়ে গেল, হ্যাঁ বাচ্চা হয়ে গেল। এখন চিন্তা করতেছে যে বাচ্চা হয়ে গেল, এখন গরু হয়ে কি খায়? এই প্রতিদিন নাকি মানুষের কাছ থেকে খের চাই চাই আনা যায়। হ্যাঁ, তো চলছে তাহলে একটু তাহলে খের লাগানোর জন্য তাহলে একটা ধান লাগা যাবে। আগে তো মেলা মাঠ টাট ছিল, তখন এই কোদাল নিয়ে একটু কোবাই কোবাই করে ধান লাগা শুরু করে দিলেন, বুঝলেন? এই যে গাড়ি দিয়ে গরু পালন হয়, দুধ খায় বিড়াল, হ্যাঁ তাহলে কি হলো, তো গরু রাখার জন্য একটা আবার ঘর দিল। এই গরুটা কোথায় রাখবে? খালি মাঠে তো রাখা যাবে না, তো ঘর দিল। তাহলে কি হলো, একটা ও রান্নার ঘর দিল, একটা ওর শোয়ার ঘর দিল, একটা গরু রাখার ঘর দিল। হ্যাঁ, তাহলে একটা কি হলো, বাড়ি হয়ে গেল, বাড়ি হয়ে গেল। মূল কথাটা হচ্ছে যে একটা বাড়ি হয়ে গেল। হ্যাঁ, তো এখন বাড়ি হয়ে গেল, তাহলে এইগুলো আমার ওখানে দেখি কাইরে, তাহলে তো একটা ফের আবার ঘুরিয়ে একটা ফের বউয়ের দরকার হয়। তাহলে একটা বউ তখন করলো। তাহলে দেখেন, একা একইভাবে কোনোদিন ধর্ম হয় না, জঙ্গলে যাই ধর্ম হয় না। এখানে গৃহ সংসার করতে হবে, ছেলে মেয়ে, হ্যাঁ বউ বাচ্চা নিয়ে সংসার করে শ্রী শ্রী ঠাকুরের নাম ধ্যান প্রার্থনা আমাদের সুষ্ঠুভাবে করতে হবে। এইটাই শ্রী ঠাকুর অনুকূল আনলেন। পাড়া পড়শি তোর নিপাত যাবে, তুই বিশেষ সুখ খাবি বুঝি, যা বাঁচে তা ছুটে যা তাদের বাঁচা, তারাই দিয়ে তোর বাঁচার পুঁজি। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এইভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। সেই সব নীতি নিয়ম নিয়ে আমরা সুন্দর করে চলার চেষ্টা করব, ঠিক আছে? কারণ সময় অনেকটা হয়ে গেছে, 3:30 বেজে গেল, এই 12টা থেকে আরম্ভ, মানে মঞ্চ একেবারে ফাঁকা হয়ে গেছে। এখন শেষ করে দিই নাকি দাদা? হ্যাঁ হ্যাঁ, সব কথা হচ্ছে যে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য সকলে ধন্যবাদ দিয়ে, এবং বিশেষ করে যে এই যে গোপালদা আমাদের এই অনুষ্ঠান দিয়েছে, আমি কিন্তু আশ্চর্য হয়ে গেছি। আমি কিন্তু বহুদূরে ছিলাম, এই গোপালদার ডাকে হ্যাঁ আমি আসছি। আমি বহুদূরে যাচ্ছি, আমি ওই পীরগঞ্জের শেষ সীমানা ছিলাম, পীরগঞ্জ থানা একেবারে, হ্যাঁ কোচল কোচল ওটা, ওখান থেকে সকালেই হ্যাঁ এই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে আসলাম আর কি।
ঠিক আছে, সকলে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। সকলের প্রতি জানাই আনন্দিত। জয় গুরু, জয় গুরু।